আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দেশ বিদেশের যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি BD Probasi এবং আল হেলাল ট্রাভেল অ্যান্ড ট্রাইপিং এর পক্ষ থেকে। প্রিয় দর্শক, আমিরাতের সম্প্রতি যে অনাকাঙ্ক্ষিত সমস্যা হয়েছে বাংলাদেশিদের মিছিল মিটিংয়ের কারণে, আর সেই সমস্যার পরে বাংলাদেশের টিভি চ্যানেল সহ আরও লোকাল বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আপনারা বিভিন্ন রকম খবর পাচ্ছেন। তো সত্যতা যাচাইয়ের আসলে কোনো সুযোগই নেই, কারণ দেখেন বড় বড় টিভি চ্যানেল যদি একটা নিউজ ভুয়া বলে বা একটা খবর বলে, সেক্ষেত্রে জনগণ অবশ্যই সেটাকে দেখে এবং অবশ্যই সেটাকে গ্রহণ করে। এখন কথা হচ্ছে, এই সমস্ত বড় বড় টিভি যদি যাচাই বাছাই না করে একটা সংবাদ প্রচার করে, তাহলে সেটা জনমনে বিভ্রান্তির সৃষ্টি করে। মূল ঘটনা আপনারা সবাই জানেন, বাংলাদেশে ছাত্র হত্যার প্রতিবাদে কিছু আবেগী ভাই যারা এই দেশে নতুন আসছে, তারা কিছু বুঝে না বা জানে না, তাদের মধ্যে কিছু আবেগী ভাই আছে, তারা মিছিল করছিল বাংলাদেশের ছাত্র হত্যার প্রতিবাদের সমর্থনে। তো এই হত্যার যে প্রতিবাদ, সেটা এভাবে না করে তারা যদি অন্যভাবে করতো, অন্যভাবে করলে কোনো সমস্যা ছিল না। হঠাৎ করে এই দেশের আইন ভঙ্গ করার কারণে যারা আইন লঙ্ঘন করেছে তাদেরকে শাস্তির আওতায় এনেছে এবং আপনারা জানেন চুয়ান্ন জনকে বিভিন্ন মেয়াদের দশ এগারো বছর বা আরও বিভিন্ন মেয়াদের তাদেরকে সাজা দিয়েছে, তিনজনকে যাবজ্জীবন সাজা দিয়েছে। সাজা দিয়েছে যাদেরকে দশ এগারো বছর, তাদের ভিসা ব্যান করে দিবে, তাদেরকে দেশে পাঠিয়ে দিবে, তারা আর কোনো দিন এই দেশে আসতে পারবে না। তো এই যে তারা বিচার করেছে, এই বিচারে কিন্তু বাংলাদেশিদের ভিসা বন্ধ করা বা বাংলা এই তাদের ছাড়া অন্যান্য যারা আছেন ভালো, যারা কোনো এই সমস্ত কাজ করেন নাই, মিছিল মিটিং করেন নাই, তাদেরকেও যে পানিশমেন্ট হিসাবে ভিসা বন্ধ করে দিবে, এইরকম কোনো নিউজ কিন্তু এই দেশের সরকার প্রচার করেনি, এই সমস্ত নিউজকে বলেনি। এখন তারপরেও বিভিন্ন মিডিয়ায় দেখছি আমরা এই মিছিলের কারণে ভিসা বন্ধ হয়ে গেছে, মিছিলের কারণে ভিসা দিচ্ছে না, ভিসা দিবে না। তো যারা এই সমস্ত নিউজ প্রচার করছে তাদের কাছে আমাদের প্রশ্ন হচ্ছে যে ভিসাটা খোলা কোন দিন ছিল আর ভিসাটা বন্ধ কোন দিন ছিল, এই ডিটেলসটা আমাদেরকে দেন। কারণ আপনারা জানেন দুই হাজার বারো সাল থেকে বাংলাদেশিদের ভিসা বন্ধ হওয়ার পরে এখন পর্যন্ত বাংলাদেশিদের ভিসা উন্মুক্ত করা হয় নাই।
যেভাবে আগে খোলা ছিল, সব স্টেটে খোলা ছিল, সাধারণ লেবার খোলা ছিল, এখন পর্যন্ত বন্ধ আছে। কেবলমাত্র দুবাইতে সীমিত পরিসরে বাংলাদেশের ভিসা, কিছু ভিসা দিচ্ছিল তারা, যাদের হাই প্রফেশনাল ডিগ্রি আছে, অর্থাৎ ডিগ্রিধারী আছে, তাদেরকে ভিসা দিচ্ছিল। এবং ভিজিট ভিসা খোলা আছে অনেক দিন থেকে। ভিজিট ভিসা আসার পরে বিভিন্ন সময় মানুষ বিভিন্ন সুযোগ সুবিধা গ্রহণ করে, তারা চেইন স্ট্যাটাস করে লেবার ভিসা লাগাইতে পারতেন আর পার্টনার ভিসা লাগাইতেন। এই কয়েক বছর থেকে দুবাইতে এছাড়া কোনো সুযোগ ছিল না, অর্থাৎ সাধারণ লেবার ভিসা চালু ছিল না। এছাড়া ফ্রি জোনের কিছু সীমিত পরিসরে ভিসাটা চালু ছিল, সেটা কেবলমাত্র দুবাইতে, অন্য কোনো জায়গাতে ফ্রি জোনের হলেও ফ্রি জোনের একদম সীমিত আকারে ছিল, যা একদমই আমরা যেভাবে আসতে চাচ্ছি, লাখ লাখ মানুষ আসতে চাচ্ছি, হাজার হাজার মানুষ আসতে চাচ্ছি, ওইভাবে কোনো কোম্পানির লোক আনছে না এখন পর্যন্ত। অর্থাৎ এটা একদম সীমিত পরিসরে দুবাইতে খোলা আছে। আর এই যে সীমিত পরিসরে খোলা আছে, এখনো তা আছে, এখনো আছে বলতে কি হাই প্রফেশনাল ভিসাগুলা এখনো হচ্ছে। আর এই যে দুই তিন দিন থেকে হচ্ছে না, এই না হওয়ার কারণ অনেকেই মনে করছেন যে মিছিল দেওয়ার কারণে বন্ধ হয়ে গেছে, এখন ভিসাগুলা অ্যাপ্রুভ হচ্ছে না, আউটসাইডের হচ্ছে না, ইনসাইডের হচ্ছে না। আসলে বাস্তবতা কি, আমরা যারা টাইপিংয়ে কাজ করি, ভিসা নিয়ে কাজ করি, আমরা প্র্যাকটিক্যাল যে অভিজ্ঞতা হচ্ছে সেটা হলো বিভিন্ন সময় এই মিছিলের আগেও বাংলাদেশিদের ভিসা বিভিন্ন সময় এই যে দুবাইতে কেবল খোলা ছিল, তখনও অনেক সময় হইতো না, এক সপ্তাহ দুই সপ্তাহ হইতো না, তিন সপ্তাহ হইতো না, আবার একটা সুযোগ হইতো, আবার প্রফেশনাল ভিসা দিত, আবার প্রফেশনাল ভিসা হচ্ছে বন্ধ করে দিত। তারপরে যে ট্রান্সফার ভিসা এক কোম্পানিতে ক্যান্সেল করে এখানে ইনসাইডে আরেক কোম্পানিতে যাওয়া, এটাও কিন্তু অনেক সময় হইতো, অনেক সময় হইতো না। তবে এই কয়েকদিন থেকে, কয়েক মাস থেকে কিন্তু দুবাইতে হচ্ছে। তো এই সুযোগ এটা অনেক সময় হয়, অনেক সময় বন্ধ করে দেয়। এটা কোনো মিছিল মিটিংয়ের কারণে না, কোনো মিছিল মিটিংয়ের কারণে না, এটা একদম ক্লিয়ার বোঝা দরকার এবং জানা দরকার। তো এখন প্রশ্ন হচ্ছে, অনেকেই প্রশ্ন করবেন তাহলে এখন কোন ভিসাটা খোলা আছে এবং কোন ভিসাটা আমরা যেতে পারবো। আপাতত এই দুই তিন দিন থেকে বাংলাদেশিদের যে সমস্ত ভিসা আছে, এই ভিসার মধ্যে শুধুমাত্র ইনসাইডের ট্রান্সফার ভিসা খোলা ছাড়া অন্য কোনো ভিসা আপাতত ইস্যু হচ্ছে না, আপাতত লেবার অ্যাপ্রুভেল হচ্ছে না। এটা কয়েকটা ধাপ থাকে, লেবার অ্যাপ্রুভেল, লেবার টাইপ হয় অন্যায় অনেক সময়, অনেক সময় হয় না, অনেক সময় লেবার টাইপ হওয়ার পরে এটা অ্যাপ্রুভেল হয় না, আবার অ্যাপ্রুভেল হয়ে গেলে ভিসাতে অনেক ঝামেলা। তো এই কয়েকটা ধাপ আছে, এই ধাপগুলোতে আপাতত একটু ঝামেলা হচ্ছে। তো এটা আগামী সপ্তাহে বা আগামী দিনে বা আগামীকাল এটা খুলবে কিনা, বন্ধ হয়ে যাবে, এখনও কেউ জানে না, কেউ বলতে পারবে না। কারণ এটা দিয়ে, এই বিষয়টা নিয়ে এখানকার সরকার অর্থাৎ আমিরাত সরকার বিস্তারিত ক্লিয়ার করে কিছুই বলেনি বা বন্ধ করে দিবে বা খুলে দিবে। আর আমি দেখছি যে অনেকেই বলতেছেন আমার আরবাব বলছে খুলে দিবে, আমার আরবাব বলছে বন্ধ করে দিবে। দেখেন, এই সমস্ত কথা আমরা দুই হাজার বারো সাল থেকে শুনে আসছি। কারণ আমরা যে এই দেশে অনেক দিন হয়ে গেছে, প্র্যাকটিক্যালি যে ধারণা আছে সেটা হয়তো নতুন যারা আছেন তাদের এই ধারণা নাই। এই বিভিন্ন সময় আমার আরবাব বলছে আগামী মাসে খুলে যাবে, আমার আরবাবে ইমিগ্রেশনে কাজ করে, তারপরে আমার আরবাব বলছে আর বাংলাদেশিদের ভিসা দিবে না। এগুলা একদম বানানো কথা, একদম ফালতু কথা, এগুলার কোনো ভিত্তি নেই। এগুলা যদি আপনারা শুনেন তাহলে কোনো প্রকৃত ঘটনা বুঝতে পারবেন না, কিছুই শিখতেও পারবেন না। মূল কথা হচ্ছে বাংলাদেশিদের ভিসা এখন যে হারে আছে সেটা বন্ধ হয়ে গেছে কিনা, বন্ধ হবে কিনা সেটা এখনো কিছুই বলা যায় না। এই সমস্যাগুলো মাঝে মধ্যে হয়। এখন আমাদের কিছু করণীয় আছে, যেমন আমরা যারা প্রবাসী আছে যে কোনো দেশে থাকি না কেন সেই দেশের আইন কানুন মেনে অবশ্যই চলতে হবে। যদি না চলি তাহলে আমাদের দেশের জন্য ক্ষতি, আমাদের নিজেদের জন্য ক্ষতি। এই যে কয়েকজন আবেগী মানুষ মিছিল করছিল আর গণহারে অনেককেই ধরছে, অনেককে ছেড়ে দিছে, অনেকে এখানে মিছিলে ছিল না, তাদেরকে ধরে নিয়ে শাস্তির আওতায় আনা হচ্ছে। তো এটা কার জন্য? এটা এই আপনাদের যে আবেগ আছে এই আবেগের জন্য। কেন করতে গেলেন ভাই? আমরা তো বারবার বলছিলাম এই সমস্ত কাজ করবেন না। তো এটা করেছেন, করার পরে এটা শাস্তির সম্মুখীন অবশ্যই হতে হবে, কারণ এই দেশের আইন যদি অমান্য করেন যে কেউ আপনাকে শাস্তি দিবেই, শাস্তি ছাড়া আপনাকে রাখবে না। তো শাস্তি দিছে সেটা স্বাভাবিক। এখন আমাদের কর্তব্য হচ্ছে আগামীতে যাতে এই সমস্ত কাজ না করা। এই যে আমরা যে দুর্ঘটনা ঘটিয়েছি, মিছিল করেছি, মিডিল করেছি, এটা যাতে না করা। আর বাংলাদেশ এমবাসির এখানে অনেক বড় কাজ আছে। তারা যদি এই দেশের সরকারকে এটা বোঝাতে পারে যে দেখো এটা সরকার বিরোধী কোনো মিছিল না, এই দেশের সরকার বিরোধীও না, বাংলাদেশের সরকার বিরোধীও না, এইটা জাস্ট একটা দেশের অনাকাঙ্ক্ষিত ঘটনায় অনেক ছাত্র মারা গেছে, আর এই ছাত্র মারা যাওয়ার কারণে এখানে তারা ছাত্রদের পক্ষ নিয়ে মিছিল করেছে। এটা না বাংলাদেশের সরকার বিরোধী মিছিল, না এই দেশের সরকার বিরোধী মিছিল। এটা যদি তারা আমিরাত সরকারকে বোঝাতে পারে, কূটনীতিক তৎপরতা চালাতে পারে, তাহলে হয়তো আমিরাত সরকার এই যে কঠিন অবস্থা বা এই যে একটা ব্ল্যাক লিস্টে আমাদেরকে ফেলে দিছে, এই ব্ল্যাক লিস্ট থেকে হয়তো তা বা তারা এটা একটু রিমুভ করে দিবে। তো এটা আমাদের দূতাবাস এই কাজগুলা করতে পারবে। আমি মনে করি আমাদের দূতাবাসের যে রাষ্ট্রদূত যিনি আছেন ওনার দায়িত্ব এই কাজগুলা, কারণ উনি তো সাধারণ মানুষের জন্য এখানে কাজ করেন, উনি কোনো সরকারের হয়ে কাজ করেন না। হয়তো আজকে এই সরকার আছে, কালকে এই সরকার থাকবে না। বাংলাদেশের সরকারের কথা বলছে, এই দেশের মানুষের জন্যই তো এই দেশের দূতাবাস রাখা হয়েছে। এই দূতাবাসের যদি একটু তৎপরতা হয়, তারা যদি একটু খেয়াল করে আর এই বিষয়টা নিয়ে আলোচনা করে আমিরাত সরকারের সাথে, আমি আশা করছি তাহলে আমাদের কিছুটা আমাদের ভিসার যে সমস্যা যদি করেও থাকে তারা এই মিছিলের কারণে, তাহলে এর থেকে আমাদের বাঁচার পথ আছে। আর না হয় আমাদের কিন্তু আর কেউ নাই, আমাদের কোনো অভিভাবক নাই, কারণ আমাদের যে সরকার এটা নিয়ে মাথা ব্যথা নাই, কারণ সরকারের বিরুদ্ধে এই মিছিলগুলা হয়েছে। সরকারের আরও খুশি থাকার কথা, বা সরকার অনেক ক্ষেত্রে খুশি যে যারা মিছিল করছে তাদেরকে পানিশমেন্ট দিয়েছে সরকার। শুধু যে সরকার বিরুদ্ধে যারা আছে, সরকার বিরোধী দল যারা আছে, তারা যে এই মিছিলে অংশগ্রহণ করছিল তা না, অনেকে আছে যে সরকারের পক্ষের লোক, সরকারের দলের লোক, তারাও কিন্তু এই যে অন্যায়ভাবে ছাত্র হত্যা, এই হত্যার কিন্তু প্রতিবাদ স্বরূপ এই মিছিলে অংশগ্রহণ করছিল। তো এই বিষয়গুলো আমাদের জানা দরকার, আমাদের বোঝা দরকার। আর নতুন করে কোনো আপাতত আপডেট নাই, যদি আপাতত নতুন কোনো আপডেট আসে তাহলে আমরা আপনাদেরকে জানিয়ে দিব। এখন পর্যন্ত এতটুকুই আপডেট।